খোকন ভাই, এটা আমের কোন ভ্যারাইটি? এতগুলো আম এক গাছে?
এটা বারোমাসি পুনাই আম ভাই, সব থেকে ফলন ভালো হয় কিন্তু পুনাই বারোমাসি আমে, সাদা পুনাই যেটা বলি, সাদা পুনাই।
সাদা পুনাই বলার কারণটা কি? পাকলে কি সাদা কালার আসে?
এটা না, পুনার জাত দুইটা, একটা একটু হালকা লাল বর্ণ ধারণ করে, আর এটা হলো সচরাচর কমন কালার, এই জন্য সাদা পুনাই বলা হয় এটারে। কিন্তু এটা একটু মিশ্রতা কম।
তো এটার কি চারা গাছ আছে?
হ্যাঁ, চারা গাছ আছে আপনার এরকম সাইজের, আপনার এগুলো 300 টাকা।
চারা গাছগুলো কিরকম হাইটের ভাই? প্রাইস কত পড়বে? বারোমাসি পুনাই।
এটা হচ্ছে মানে লাল পুনাই,
এটার মধ্যেও আম এবং মুকুলও দেখতে পাচ্ছেন, তার মানে এটা হচ্ছে বারো মাসি।
আপনার একটু মিডিয়াম সাইজের ফল, বারোমাসি। এটা হলো লাল পুনাই বলে, তবে লাল পুনাই বলতে অনেক লাল না, হালকা লাল কালার আসে এটাতে।
ভাই, এটার ছোট চারা কি আছে?
ছোটো চারাও আছে, ওগুলো আপনার 3.5 ফিট সাইজের গাছ, আপনার ওগুলো মূল্য 300 টাকা।
কয় ফিটের? কত? 300 টাকা প্রাইস পড়বে 3.5 ফিটের চারা গাছগুলা।
হিমসাগরের মতো দেখতে বারোমাসি আমটা অনেক বছরে 2 থেকে 3 বার ফলন হয়।
হিমসাগর বারোমাসি যেটা, ফলনও তো ভালোই মাশাল্লাহ। এই যে উপর দিকে ফুলও দেখতে পাচ্ছি, আরও আম ধরবে এটাতে। আচ্ছা, এটা আপনি নিজে টেস্ট করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, এটা পুরাটাই মিষ্টি, তবে বাড়িয়াগরের মতো হালকা সামান্য আঁশ থাকে।
কিরকম টেস্ট? চারা গাছগুলা এরকম সাইজ হবে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো 400 টাকা হিমসাগর।
বারোমাসি হিমসাগর ভ্যারাইটির আম, এটাও তো খুবই পপুলার বারোমাসি ভ্যারাইটি।
এটা হলো বারোমাসি কাতিমন আম ভাই। হ্যাঁ, প্রচুর মিষ্টতা সম্পন্ন জাত।
ছোট গাছ, তারপরেও অনেকগুলো আম ধরা। ড্রাম সেটিং গাছ, 6 ফিট 7 ফিট হবে। ভাই, এটা চারা গাছ কি আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা ছোটো গাছও আছে।
ছোট প্যাকেটের গাছ, এটার প্রাইস কত পড়বে?
সাধারণত সবসময় 4 ফিট সাইজের গাছে বেশি পাওয়া যাবে, 250 টাকা।
এটা হচ্ছে বারোমাসি কাটিমন ভ্যারাইটির আম,
এটা বারোমাসি আম, বাড়ি 11। এটা একটু এরকম বেঁকানো টাইপের হয়, আর এখানে একটু অনেক সময় ডাইস আসে, সবসময় আসে না।
উদ্ভাবন করা।
এই যে এটাতে কিছুটা আসছে, হালকা হাঁস হয়, কিন্তু আমটা প্রচুর মিষ্টি।
বছরে কবার আসতে পারে ভাই এটা?
এটা 2 থেকে 3 বার, গাছ যত বড় হবে তত একটা সময় 12 মাস ফল থাকে। আমাদের মাটিতে গাছ লাগানো আছে, ওটা সবসময় ফল থাকে কমার বেশি।
এই গাছটা অবশ্য 4 ফিট 5 ফিটের কাছাকাছি, মাঝারি বালতির মধ্যে। বাড়ি 11-র চারা গাছ পাশেই রাখা আছে, 5 ফিটের উপরেই আছে চারা গাছগুলা। এই সাইজের চারা গাছগুলোর প্রাইস কত পড়বে?
250।
বাড়ি 11 ভ্যারাইটির আমের চারা, কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবন করা বাড়ি 4 ভ্যারাইটি।
এটা পাইলো বারি ফোরাম,
এরকম চ্যাপটা এরকম হবে।
আমটা এরকম চ্যাপটা হয় এবং কিছুটা লেট ভ্যারাইটি, ভালো মিষ্টি, আমরুপালি আমের মতো মিষ্টি,
এবং এটার টেস্ট কেমন হয় ভাই? এটার ফলন কেমন হয় আমাদের দেশে?
আমরুপালির মতো অনেক ফলন হয়।
কিন্তু এই জাতটা তো বাজারে কখনো দেখি না, কারণটা কি?
না, এটা একটু লেটে, এটা জুলাই মাসের দিকে গেলে আপনি বাজারে পাবেন ভাই। এখন কিন্তু গেল বছর পাইছি, দেখা যায় কয়েক বছর ধরে এটা বাজারে আসতেছে।
এই গাছটাও 7 ফিট 8 ফিটের কাছাকাছি হবে এবং উপরের মাথাতে অনেকগুলো আম দেখতে পাচ্ছি। এটা চারা গাছ আছে না ভাই?
এটা ছোটো চারাও আছে, ওগুলো ভাই 4 ফিটের চারা 250 টাকা দাম।
কয় ফিটের ওগুলা? এটা হচ্ছে আমাদের দেশীয় বাড়ি 4 ভ্যারাইটির আম।
এটা বাড়িতে আরও আম ভাই, হ্যাঁ প্রচুর পরিমাণে ফলন হয়।
তো আমাদের দেশীয় আম না,
দ্বিতীয়ত আমটা কালার হয়,
তো ছোট্ট ছোট্ট আমের মধ্যে লালচে কালারটা চলে আসছে এবং ফলনও তো মাশাআল্লাহ ভালোই, ছোট্ট গাছে অনেক ফল।
অনেকগুলো ফল আছে, 20টার উপরে ফল আছে। আর দ্বিতীয়ত এটা একটু লেট ভ্যারাইটির আম,
আচ্ছা, আপনার এই পাশ দিয়ে আমগুলা লালচে কালার আসছে, আবার ওই পাশে
ও যেখানে ভাই রোদ্রের তাপ পড়ে ওইটাই কালার আসে, আর যেটা রোদ্রের তাপটা না পায় ওইটা আপনার পুরোটা কালার আসে, ওটা সবুজ থাকে। ওটা যে কোনো কালারিং আমের ক্ষেত্রে এটা হয় বেশিরভাগ ক্ষেত্রে।
এই বাড়ি 13-র চারা গাছ কয় ফিটের আছে?
এটা প্রায় 4 ফিট ভাই, এগুলো 400 টাকা ভাই।
এই সাইজটা কত পড়বে? বারোমাসি ভ্যারাইটির আম গাছ যারা নেবেন তারা খোকন ভাই ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি থেকে বারোমাসি আমের বিভিন্ন ভ্যারাইটিগুলো নিতে পারবেন।